তো হাই ফ্রেন্ড, তো সকাল সকাল চলে এলাম, একটা জিনিস দেখাবো। বলতে এই পুকুরে জাল দিয়েছিলাম, তো মোটামুটি তিনটে একই সাইজের, প্রায় হ্যাঁ সাত কিলো আট কিলো করে। এটা হচ্ছে রূপচাঁদ মাছ, আমরা বলি রূপচাঁদ মাছ। তো কে কি মাছ বলো সেটা কমেন্ট করো, কে কি নামে জানো। তো আমরা জানি এটা রূপচাঁদ, প্রায় সাত আট কিলো হবে। তিনটে পড়েছিল, তো একটা নিয়েছিলাম, তিনটে নিয়ে তো লাভ নেই, দুটো ছেড়ে দিয়ে দিচ্ছি। এই দেখো এখনো জ্যান্ত। আর এই দেখো কত বড় সাইজে দেখো। আর এটা কালো বলতে এটা ছাই দেওয়া হয়ে গেছে, মানে মাছটা কাটার জন্য, তো সেই জন্য। শুধু মাছটাই দেখো, এটা চোখ দেখো, মানে মাছটা এত বড় যে ক্যামেরায় ধরছে না। তো বন্ধুরা বলো অবশ্যই মাছটা খেতে কেমন লাগে, মাছটা টেস্ট কেমন। আর অবশ্যই আমিও বলবো মাছটা যখন খাওয়া হবে, খাওয়া বলতে কেটে খাওয়া হবে, তখন অবশ্যই জানাবো যে স্বাদটা কেমন। পুকুরের মাছ মানে একদম জলজ্যান্ত মাছ, তো অবশ্যই তোমরা বুঝতেই পারছো। এই দেখো জ্যান্ত যে, এটা তার প্রমাণ। দেখো এখনো জল দিলে বা পুকুরে ছেড়ে দিলে চলে যাবে, এখনো একে মারা হয়নি। তো খুব সুন্দর পুকুরের জল জ্যান্ত মাছ মানে আর এর টেস্ট বলার নয়। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো এটা কত বড় হতে পারে, বা এটা যদি দোকানে যদি কিনতে যাওয়া হয় তাহলে কত দাম নিতে পারে। ঠিক আছে, দোকানে তো প্রায় আমাদের এদিকে প্রায় দুশো টাকা কিলো। এবারে সাত আট কেজি মানে সাত দুনে চোদ্দো পনেরো, আট দুনে ষোলো, মানে প্রায় পনেরোশো ষোলোশো টাকার কাছাকাছি একটাই মাছ। তো মাছটা দেখেই শান্তি। আমি জাল দিয়েছিলাম তিনটে, আমি তখন ভিডিওটা করতে পারিনি, জানি না যে তিনটে একসঙ্গেই পড়ে যাবে। একবার জাল দিলাম কিছুই পড়েনি, তারপরে একবার এই দেখো লাফাচ্ছে, দেখো কেমন, মানে ও এখনো পুকুরে, এই দেখো, এই আহা হা আহ সেই লাগছে। তো আমি জানি না যে একসঙ্গে যে তিনটে পড়ে যাবে। তো যাই হোক, তিনটে যখন পড়েছে তো দুটো রেখে দিলাম, একটাই নিলাম। দেখো বন্ধুরা, শুধু দেখতেই থাকো, শুধু দেখলেই হবে না, খরচা আছে। মাছটা কত বড়, অবশ্যই খুব সুন্দর পুকুরের মাছ মানে টেস্ট ভালো হবে, এটা আর বলার কিছু নয়, বলার তো কিছুই থাকবে না, কারণ তোমরা সবাই জানো জল জ্যান্ত মাছ আর পুকুরের মাছ মানে সে বলার নয়। হুম সেই যা হবে। তবে বাড়িতে তো সবাই আছে, এবার কে কোনটা খায়, কে মাথা খাবে মানে মুড়ো, কে পেটি খাবে, কে উপরেরটা খাবে, কে লেজা খাবে, তো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। এই দেখো এখনও যদি জলে ছেড়ে দেওয়া যায় এখন মানে দীঘার সমুদ্র পার হয়ে যাবে। তো ঠিক আছে, ওকে বন্ধুরা।